তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে এসেছি। কড়াইতে তেল দিয়েছি, এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি, দেখো। বাবা, হয়ে যায় এখান থেকে। দেখো ভাজা হবে। এই দেখো হাতে তেল ছিটলো এখানটা, দেখেছো লাল হয়ে গেছে। দেখো এই দেখো এই জায়গাটাতে জ্বালা করছে ভীষণ পরিমাণে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলি। এই দেখো ভাজা হয়ে গেছে, তুলে ফেলছি। হ্যাঁ, সব মাছ ভেজে নিয়েছি। মাছগুলো তুলে ছেড়ে দেখাচ্ছি তারপর কি করবো। দেখো মাছগুলো সব এই যে ভেজে তুলে নিয়েছি। এইখানে এর মধ্যে দেখো পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ আর দু কোয়ার মতো রসুন, ঠিক আছে। আর হচ্ছে তোমার কি বলো ওটাকে, একটা গোটা পেঁয়াজ, দু কোয়া রসুন, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা আছে, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এটাকে নাড়াবো, ভালো করে একটু নাড়িয়ে কষাবো।
বলো। এর মধ্যে দেখো নুন দিয়ে দিচ্ছি। কি হয়েছে বুঝতে পারছি না, তুমি ওই জানলায় কি করছো? আচ্ছা ঠিক আছে, থাকো ওইখানেই থাকো। হ্যাঁ বেশি খুলবে না, গ্যাস যাবে ওইখান দিয়ে, ঘরে গ্যাস ঢুকবে, তেল কাজটা পড়বে। অল্প একটু খোলো, অল্প একটু। এবার এটা হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোটা স্ক্যাপারে কষেছিলাম, ওইটা দিয়েছি, ওইটা এখন কষানো হয়ে গেছে, ঠিক আছে। নুন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেখো এখানে আমি এটা ভাজা ভাজা হয়ে গেছে হালকা, এখানে আমি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। এবার এটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজেছি যে গন্ধ বেরিয়ে গেছে, ঠিক আছে। এবার দিয়ে দেবো। এটা সরিয়ে দিই, জানো ঝুড়িটা এখানে আছে চাপা দেওয়া একটা রান্না, গরমে ঝুড়িটা নষ্ট হয়ে যেতে পারে। দেখো 70 টাকা দাম নিয়েছে ঝুড়িটা, এইটুকু ঝুড়ি। এটা এবার কষাবো, দেখতে থাকো। এই দেখো মশলা কষে গেছে সম্পূর্ণভাবে, ঠিক আছে, গন্ধও ছেড়েছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। দেখো এই দেখো জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এই দেখো এটা ফুটলে মাছগুলো ছাড়বো। এটা খুলছি, দেখো এই দেখো ঝোলটা ফুটেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ না, এবার এটা হয়ে গেলে আমি দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো নামাচ্ছি।
গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, আরেকটু টানিয়ে নেবো, ব্যাস। এই যে দেখো তোমাদের হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম, দেখাচ্ছি না আমি। নাম দেখো ভোলা মাছের কালিয়া রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? প্রচুর প্রচুর কমেন্ট করো।